আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি Nasrin Islam daily vlog page থেকে আর একটি নতুন ব্লগ নিয়ে চলে আসছি আপনাদের সাথে কথা বলার জন্য। দেখেন সুপার রুম একদম এলোমেলো। আসলে বাচ্চারা টিভি দেখতে আসলে এরকম অবস্থা করে রাখে। প্রচণ্ড গরম। গতকাল একটু বৃষ্টি হয়েছিল, কিন্তু আমার মনে হচ্ছে বৃষ্টিটা হওয়াতে যেন আরও গরম ওদিক বেড়ে গেছে। রান্না বান্না ওদিকে চলছে। আজ ভেবেছিলাম যে একদম অল্প স্বল্প রান্না করব, কিন্তু অল্প স্বল্প রান্না করতে যেয়ে কিন্তু অনেকগুলা আইটেম রান্না করে ফেললাম, একটু গুছিয়ে গেলাম। আর রান্নার কিছুটা কমপ্লিট হয়ে গেছে, যেগুলা টেবিলে নিয়ে আসছি সেগুলো একবার আপনাদের দেখিয়ে দেই। এটা হচ্ছে পাট শাক ভাজি, এটা হচ্ছে করলা ভাজি, আর এখানে হচ্ছে বেগুন পুড়িয়ে ভর্তা মাখিয়েছি। যদিও গরমে বেগুন পুড়িয়ে ভর্তাটা ঝাল ঝাল, তারপরেও মনে হচ্ছে যে একটু ভর্তা খেলে ভাল লাগবে, তাই করে ফেললাম। রান্নাঘরে আরও বাকি রান্না চলছে, চলেন যাই দেখে আসি সেগুলা কি কি রান্না হচ্ছে। আর সব কিছু ফুলফিল জানতে হলে পুরা ভিডিওটি দেখতে হবে, আর পুরা ভিডিওটি দেখতে হলে সম্পূর্ণ ভিডিওটির সঙ্গে থাকেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। এখানে রান্না হচ্ছে এই যে বাটা মাছ দিয়ে হচ্ছে করলা, বাটা মাছটা ভেজে কষিয়ে এই যে তরকারিতে দিয়ে দিছি। আর হচ্ছে করলাটা লবণ হলুদ তেলে ভেজে রেখে দিয়েছি। আর এদিকে রান্না হচ্ছে পেঁপে দিয়ে মাংস। যেহেতু গরম, পেঁপে চাল কুমড়া এগুলা দিয়েই মাংসটা খেলে স্বাস্থ্যের জন্য ভালো। আবার বাচ্চারা তো সবজি খেতে চায় না, সেই ক্ষেত্রে এই যে দেখেন ভেজে রাখা মশলা, যেটা আমি সব সময় ঝোল তরকারিতে ব্যবহার করি। এটা হচ্ছে আমার এলাকা ভিত্তিক রান্না, বা মাকে এভাবে রান্না করতে দেখেছি।
মশলাটা দিয়েই ভেজে রাখা করলাটাও দিয়ে দিব। করলাটা আসলে লাস্টে দেওয়ার কারণ হচ্ছে করলাটা যেহেতু ভেজে রেখেছি তো সিদ্ধ কমপ্লিট হয়ে গেছে অলরেডি, আর বেশি জাল হলে কিন্তু করলা বেশি তিতো হয়ে যায়, এই জন্য আমি অল্প জালেই করলাটা দিয়ে নামিয়ে ফেলবো। করলাটা দিয়ে দিলাম, এক মিনিটের মতো তরকারিটা ফুটিয়ে নিয়ে নামিয়ে দিব। আর এখানে মাংসটাও অনেকটা কমপ্লিট হয়ে আসছে, আর অল্প ঝোল শুকিয়ে নামিয়ে দিব। এই তো বন্ধুরা, এই ছিল আমার আজকের দুপুরকার রান্না বান্নার মেনু। সঙ্গে থাকেন আর দেখতে থাকেন। রান্না কমপ্লিট করে আবারও চলে আসছি টেবিলে। ফাইনালি সব কিছুর আর একবার লুক আপনাদের দেখিয়ে দিব। এই যে দেখেন করলা দিয়ে বাটা মাছ। আমি কিন্তু প্রায়ই পাঁচমিশালি মাছ বা এরকম ছোট মাছ থাকলে করলা দিয়ে রান্না করি, যেটা এই গরমে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর এই তো বেগুন ভর্তা, এখানে আছে করলা ভাজি, আর এই যে পেঁপে দিয়ে মাংস। সব কিছু রান্না বান্না কমপ্লিট। কেমন লাগলো বন্ধুরা আমার আজকের ভিডিও? যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টে যে জানাবেন। দেখা হবে নেক্সট অন্য কোনো ব্লগে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।